আসসালামু আলাইকুম আমরা আমাদের ঘটনাস্থলে রওনা দিয়েছি আমাদের পুলিশ ভাইদেরকে সাথে নিয়ে তো আমরা যাতে যে আছে সেটা সমাধান করে আসতে পারি সেজন্য সবার কাছে দেওয়া প্রার্থী ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার নীলগঞ্জ এলাকার এখানে এক ভুক্তভোগীর আবেদনের ভিত্তিতে এসেছি তো আমাদের সংস্থার যেই সালিশ বৈঠকের জন্য সমন্বয় এবং সমাধান করার চেষ্টা করি সেই লক্ষ্যে আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবার দৃষ্টি সদায় দৃষ্টি আকর্ষণ করছি আমাদের কিছু নিয়মাবলের প্রতি অর্থাৎ আমরা কখনোই এক পক্ষ অন্য পক্ষকে আক্রমণ করে কোনো ধরনের কোনো কথা বলবো না একজন যখন কথা বলবে তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার কথা বলার প্রয়োজন হচ্ছে কিন্তু তখনই আপনি কথা বলবেন না আপনাকে ওয়েট করতে হবে হবে ওই পয়েন্টটা ধরে রাখতে ওনার কথা শেষ হবে তারপরে আপনারা কথা বলবেন আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে কেউ কোনো ধরনের বিশৃঙ্খল করবেন না কোনো পক্ষের না আমাদের পক্ষে একটা সেটা হচ্ছে ন্যায়ের পক্ষে ন্যায়ের পক্ষে যে আমরা তার পক্ষে আপনার আপনার যে মানে আবেদন যে করেছেন আমাদের কাছে সেই আবেদনের বিষয়বস্তু আমি ওনার কাছে ভাই আপনার বিপক্ষে যে প্রতিপক্ষ করে যে আবেদন করা হয়েছে তার মধ্যে উল্লেখ করা হয়েছে যে অভিযোগ আবেদনকারী ফাতেমানুর তার ক্রয়কৃত সম্পত্তি চার পয়েন্ট তিন সাত শতাংশ হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেখান থেকে আপনি দুই দুই পনেরো সাত শতাংশ আপনি জাল দলিল করে লিখে নিয়েছে আচ্ছা আচ্ছা আপনারা আবেদন করেছেন আপনাদের আবেদনের ভিত্তি এসেছি বাট আপনি অন ক্যামেরা যখন কথা বলতেছেন তখন আপনার সুর একরকম আর আউট অফ ক্যামেরা যখন কথা বলতেছেন তখন আপনার সুর আর রকম

এটা রামের লিওরন বলেছে বিল তারপরে আমি চাই শুধু এটা মুখে বললে হবে না এটাকে আপনারা দিতে হবে যে হচ্ছে হ্যান্ড রাইটিং এক্সপার্ট আছে সেই হ্যান্ড রাইটিং এক্সপার্টের মাধ্যমে এটা কনফার্ম করতে হবে যে এই সিগনেচারটা তার না अदरवाइज আমরা যত বলি না কেন ওখান থেকে যতক্ষণ পর্যন্ত আপনি একটা সার্টিফিকেট গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত এই মৌ কারমৌখিকতা আমরা হাজার লোক বললাম এটা নট অ্যাকসেপ্টেবল আমি ওদও যাইদি বা থানা পর্যায়ে যায়নি কারণ বিচার সালিশ হয়েছিল এলাকা ভিত্তিক ভাবে যেটা এলাকা ভিত্তিক কমিশনার উপস্থিতি দেখে যেটা হয়েছে যেটা বল এর পরবর্তী কি বলতে ভাবছেন এর আগে অনেক দুর্ঘটনা ঘটেছে আপনি আপনি এরকম কথা বলেন যেটা আমাদের কনফার্ম যেটা যতটুক পাওয়া যায় এখানে মেমরি ইমপেয়ারমেন্ট আছে আছে 13 পাস দেনেন এর আগের কোন কাগজ আপনাদের কাছে আছে মেডিকেল এর মেডিকেল আর কোন কাগজ আছে না এইটি এটাই তাই তো তার মানে উনি সাইকোলজিক্যালি সামহট ইম্পেয়ারমেন্ট ছিল সেটা হচ্ছে তেরো পাঁচ দুই হাজার তেইশে এই যে দলিল হয়েছে এটার সার্টিফিকেট কপি আছে আপনাদের কাছে মানে নকল ওর থেকে উঠাইছেন

মাকে কোনো প্রকার কষ্ট দিয়ে এখানে আমরা যারা আসছি এখানে উপস্থিত যদি আমরা কোনোভাবে মাকে অবহেলা করি আমরা আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক আমরা প্রথমেই মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন আমরা বাংলাদেশে আনাচে কানাচে অসহায় এবং আইনের সুবিধা থেকে বঞ্চিত এই ধরনের যে মানুষগুলো আছে তাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। এই প্ল্যাটফর্মটি যিনি আমাদের উপহার দিয়েছেন তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি অর্থাৎ আমাদের আমাদের সংস্থার সম্মানিত চেয়ারম্যান জানাব সাগরিক ইসলাম এবং প্রতিষ্ঠাতা জানাব মনিমোহন বিশ্বাস দাদার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তো আজকে আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর কোতো থানা দিন নীলগঞ্জ এলাকার সুপারি বাগান নয়না ওয়ার্ডে এখানে এক ভুক্তভোগীর উপস্থিত আছেন এবং প্রতিপক্ষ আছেন ভুক্তভোগী এবং প্রতিপক্ষ সম্পর্কে আপন মা এবং ছেলে তো আজকে যে বিষয়টা আমরা পেয়েছি সেটা পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিয়ে দেব জমি সংক্রান্ত বিষয় তো আপনারা জানেন আমরা লাস্টের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি তাই ধারাবাহিকতায় আমরা কৃতজ্ঞতা প্রশাসন করছি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইনসারের প্রতি আজকে তার জন্য তার সহায়তায় মানবাধিকার সংস্থা প্রতিটি মানবাধিকার সংস্থা প্রতিটি মানবাধিকার কর্মী স্বাচ্ছন্দে কাজ করে যেতে পারতেছেন এই যে প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন এজন্য আবারও বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক এর পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা